والذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। ও দুনিয়ার জমিনের মানুষ, ইমানদার মুমিন মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, আমার বান্দারে, তোমাদের মধ্যে কি এমন কোন মানুষ আছো যাদেরকে আমি আল্লাহ ব্যবসা শিখাইয়া দেব, যে ব্যবসাটা দুনিয়ার ব্যবসা নয়, এটা হলো আখিরাতের ব্যবসা। যে ব্যবসার দ্বারা তোমরা আখিরাতে কল্যাণ এবং কামিয়াবি হাসিল করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দারে, তোমরা আমার কাজের মধ্যে, অর্থাৎ দ্বীনের কাজে তোমরা বেশি বেশি মেহনত করো, টাকা পয়সা জান মাল সময় দিয়ে দ্বীনের মেহনত করতে থাকো, আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবের লাইনে পৌঁছে দেব। আমার বন্ধু মুরব্বী বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এক একটা জিনিস মানুষের জন্য, এক একটা জিনিস মানুষের জন্য নবীর মাধ্যম দিয়ে জানা দিয়েছে। কিন্তু আমরা মানুষ হতভাগা, আমরা কানে শুনি, আমরা চোখে দেখি, কিন্তু আমল করতে চেষ্টা করি না। কিয়ামত যেই দিন অনুষ্ঠিত হয়ে যাবে বাবা, আজ তো অবহেলা করতেছি, অবহেলা করতে করতে আমার আপনার দুনিয়ার হায়াতটুকুন যখন শেষ হয়ে যাবে, কিয়ামত যখন অনুষ্ঠিত হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ যখন নফসি নফসি বলবে, মানুষ নফসি নফসি বলবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আযাবের দৃশ্য দেখতে পাবে, জান্নাত দেখতে পাবে, জাহান্নাম দেখতে পাবে। ওই সময় যারা কষ্টের মধ্যে থাকবে, কষ্ট যারা করবে, ওই কষ্টে থাকা বান্দা বান্দিরা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা। ও দয়ার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আয় আল্লাহ তাআলা, আজ আমরা হাসরের ময়দানে আপনার সব আযাব দেখলাম, আপনি দেওয়া জাহান্নামের শাস্তি চোখে দেখলাম, আপনি দেওয়া জাহান্নামের আযাব আমরা চোখে দেখলাম। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, মহব্বত করে একবারের জন্য আবার দুনিয়ার জমিনে ফেরত পাঠাইয়া দেন। রব্বানা আবসারনা ওয়া সামি'না, আয় আল্লাহ তাআলা, আমরা আপনার সমস্ত আযাবগুলি দেখলাম, নিদর্শন দেখলাম, কানে শুনলাম। ফারজি'না, আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে লোটায়া দেন, ফিরায়া দেন, দুনিয়ার জমিনে আবার ঘুরায়া পাঠায়া দেন।
আমাল সালিহা। আমরা অবশ্যই অবশ্যই ভালো আমল করে আসবো, নেক আমল করে আল্লাহ আপনার কাছে চলে আসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দারে, আমি তোমাকে দুনিয়ার জগতে 50 বছর 60 বছর হায়াত দিয়েছিলাম, কিন্তু ওই সময়টা তুমি কোনো কাজে লাগাও না। আজ আমার শাস্তি দেখেছো, আজ আমার আযাব দেখেছো, আজ আমার জাহান্নামের আযাব তুমি চোখে দেখলে, এখন চোখে দেখার পরে বিশ্বাস হয়ে গেছে। কিন্তু বান্দা তুমি এটা জানো না, আমি আগেই জানাইয়া দিয়েছিলাম, তোমরা না দেখে যারাই বিশ্বাস করবে তারাই কামিয়াব হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। ও মুরব্বী বাবা, তরুণ যুবক বন্ধু, পর্দায় থাকা মা বোন, আজ আমরা অনেকেই ভাবি নামাজ নামাজ হুজুররা তো বলবে, মানুষের কয় হুজুরে কই মসজিদে বয়ান করি, কয় হুজুরে কই, তুই কই হুজুর কবি তো, হুজুর কবি সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না, ওইলে হুজুরের দায়িত্ব মা কবি, তোর মতো তুই চলে থাক না, হুজুরের কথা তুই কানত নিস না। নাউজুবিল্লাহ। এই হলো মানুষের ভাবধারা। তাহলে কোন হেদায়েত কোন দিকে আসবে? আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীম নাযিল করে দিলেন, বিশ্ব নবীর অগণিত অমিয় বাণী। নবীজি বলেন, আমার উম্মতের দল, যেই দিন তোমরা যেই কথাটা শুনবে সেই দিন থেকে সেটা আমল করার চেষ্টা করবে। কিন্তু দেখা যায় আজ আমার আপনার মধ্যে আমল খুঁজে পাওয়া যায় না, মুখে একটা কথা বলে আর অন্তরের মধ্যে আর একটা। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা জেনে রেখে দিও, যারা এমন করবে মুখে একটা কথা আর অন্তরের মধ্যে আর একটা কথা, মুখে বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ভালো ভালো, কিন্তু অন্তরের মধ্যে মনে মনে গালিগালাজ করতে থাকবে, হিংসা করতে থাকবে। নবীজি বলেন, এমন মানুষকে তোমরা মানুষ মনে করিও না, ওরা হচ্ছে মুনাফিক। নবীজি বলেন, মুসলিম শরীফের হাদিস বাবাজি, মুরব্বি বাবা, বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জানায় দেন, ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের আলামত হলো তিনটা। যখন মুনাফিক কথা বলবে মিথ্যা কথা বলবে, যখন মুনাফিক কোনো কথা বলবে মিথ্যা কথা বলবে। দুই নম্বরে হলো মুনাফিক যখন ওয়াদা করবে, মুনাফিক কখনো ওয়াদা করলে সেই ওয়াদাটা খেলাফ করবে। বিশ্বনবী বলেন, তিন নম্বর মুনাফিকের আলামত হলো, মুনাফিক তিন নম্বর হলো ওই ব্যক্তিকে বিশ্বনবী মুনাফিকের আলামত হিসেবে মানতে বলছেন, যেই বান্দার কাছে, বান্দের কাছে কোন টাকা পয়সা আমানত হিসাবে দেওয়া যায়, কিন্তু 2 মাস পরে ওই টাকা আমানত আর ফেরত পাওয়া যায় না, এমন বান্দা বান্দিকে নবীজি হাদিসের ভাষায় মুনাফিকের আলামত জানায় দিয়েছেন।
আমার মুরব্বী বাবা, তরুণ যুবক বন্ধু, জেনে রেখে দিবেন, আজ আমরা মুমিন মুসলমান কোন রাস্তায় আছি? আল্লাহ জানায় দিলেন, তোমরা তিজারত করো, আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় বেশি বেশি মেহনত করো। যত বেশি মেহনত করা যাবে তত বেশি বেশি আমার আপনার আমলনামাতে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আজ দুনিয়ার জমিনের মধ্যে এমন এমন মুসলমান মানুষ আছে, মানুষ মাত্রই নাম, শুধুমাত্র নাম আছে কিন্তু কাজে কলমে নাই, কিন্তু আসল পরিচয় মুসলমানের পাওয়া যায় না। মুসলমানের সঠিক পরিচয়টা আমরা আমলের মধ্যে পাওয়া যাব। আর যদি আমরা দুনিয়ার জমিনে মুসলমান খুঁজে দেখতে চাই, মুসলমান আমরা প্রত্যেক মানুষ মুসলমান, কিন্তু এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে যেমন মনে হয় আমার চাইতে কিন্তু ওই ব্যক্তি ভালো, কিন্তু তার আখলাক, চরিত্র, তার সাথে ওঠা বসা, ব্যবহার যখন করা হয় তখন দেখা যায় আমার চাইতে ওই ব্যক্তিটা ভালো হতে পারে না। কারণ আমার বন্ধু মুরব্বী বাবা, এমন এমন সিফত, এমন এমন আখলাকের মানুষ আছে, এমন এমন কলবওয়ালা মানুষ আছে, যেই মানুষটা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে থাকে, যেই মানুষটা সব সময় আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকে, নবীজির এক একটা সুন্নতের নাফরমানি করতে থাকে, সুন্নতকে লঙ্ঘন করতে থাকে। আমার বাবা বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারে, ও আমার উম্মতের দল, তোমরা জেনে রেখে দিও, প্রকৃত মুমিন মুসলমান তোমরা যদি হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে এক এক অক্ষরে মানো, তার সাথে সাথে আমি নবীজির এক একটা সুন্নতের আমল করতে থাকো, তবে তোমরা প্রকৃত মুসলমান হতে পারবে। বিশ্ব নবী বলেন, ও নবীজির উম্মত, বিশ্ব নবী বলেন, আমার উম্মতের দল তোমরা জেনে রেখে দিও, আমি নবী বলে গেলাম আখিরি জামানার পয়গম্বর, আমি চলে যাওয়ার পরে আর কোন নবী আসবে না। লা নাবিয়্যা বাদি লাকানা উমর। বিশ্ব নবী বলেন, আমি নবী চলে যাওয়ার পরে আর কেউ নবী হতে পারবে না, আর কেউ নবী হতে পারবে না। যদি নবী হতো তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হতো। সুবহানাল্লাহ। আমার বাবাজি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জলিলুল কদর সাহাবী, আমিরুল মুমিনিন সাহাবী। তেনার দায়িত্বে যখন রাষ্ট্র ছিল, তেনার দায়িত্ব যখন দেশ শাসন হয়েছিল, তেনার রাজত্ব যখন শাসনকাল ছিল, আমার বন্ধু তিনি এক এক মানুষের কাছে গিয়ে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে জিজ্ঞাসা করেছে, তার খবর নিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে খবর নিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় পেয়েছে, আরে কোথাও যেন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমাকে আটকায় না দেয়। আমার বন্ধু বাবা, একদিন গভীর রজনীতে হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন। সঙ্গে ছিল আসলাম, সঙ্গে আরেকজন সাহাবী ছিল আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার গোলাম হিসাবে খাদিম হিসাবে ছিল। দুইজন মিলে যাইতে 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 মরুভূমির মধ্যে চলে গেলেন। অনেক দূরে দেখা যায় একটা তাঁবুর মধ্যে ভিতরে আলো দেখা যায়, আলো মিটমিট করে আলো জ্বলতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে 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 যাইতে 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 ওই বাড়ির কাছাকাছি, ওই তাঁবুর কাছাকাছি গেল। ও মুরব্বী বাবা, ওখানে গিয়ে ওমর দাঁড়ায় গেল এবং ভিতর থেকে আওয়াজ যে আসতেছিল কথাবার্তার, সেই আওয়াজগুলি শোনার জন্য দাঁড়ায় গেল ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার কি কয় গোলাম এবং খাদিমকে নিয়ে চলে গেলেন। যাইতে যাইতে পৌঁছে গেলেন গন্তব্য স্থানের মধ্যে, যে স্থানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাঁবুর ভিতর থেকে, ঘরের ভিতর থেকে শুনতে পায় দুইজন মহিলার কণ্ঠ, একজন বৃদ্ধ মহিলা আর একজন হলো যুবতী মহিলা। বাবাজি জেনে রাখবেন, আজ আমার আপনার মধ্যে হইতে আমার আপনার এলাকার মধ্যে মা বোন যারা আছে তাদের অবস্থা কেমন, আর নবীর সাহাবীর জামানার সেই মা বোনদের অবস্থা কেমন ছিল। ওই জামানার সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তেনাদের সাহাবী সাহাবারা, তেনাদের স্ত্রী, তেনাদের মা বোন, তেনাদের আখলাক কেমন ছিল, তেনাদের আখলাক চরিত্র কেমন ছিল। আজ বর্তমান জামানার ডিজিটাল যুগের ডিজিটাল নারীদের অবস্থা দেখুন। ঈদের বাজার প্রত্যেক দিন বাজারে না গেলে শান্তি হয় না। স্বামীকে বলে টাকা দাও বাজার করতে যাব। ও মা, জেনে রেখে দিবেন, আপনি যে বাজারে যান, আপনি কি জানেন আপনার জন্য বাজারে যাওয়া জায়েজ হয় কি না জায়েজ হয়? আল্লাহর লানত ওই মহিলার উপরে আসতে থাকে, যেই মহিলা নিজের গার্ডিয়ান স্বামীকে, বড় সন্তানকে অ্যাভয়েড করে, তাদেরকে অপেক্ষা করে বাজারে কাপড় কিনতে যায়, বাজারে এটা ওটা কিনতে যায়, হাট বাজার করতে যায়, বেপর্দা হিসাবে পরপুরুষের সাথে কথা বলে। জেনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায়া দেন, নবীকে খিতাব করে বলেন, হে নবী, আপনি আমার আয়াত দিয়ে সবাইকে জানায়া দেন, উম্মতদেরকে জানায়া দেন। আমি এটা বলে আবার ওই আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। মা বোন জেনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ইয়া আইয়ুহান নবী, হে নবী, নবী হে, আপনি জানায়া দেন, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীগণকে জানায়া দেন, ওয়া বানাতিকা, আপনার কন্যাগণকে জানায়া দেন, ওয়া নিসাইল মুমিনিনা, আপনি মুমিন মুসলমানের স্ত্রীগণকে জানায়া দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। ও নবী, আপনি আপনার উম্মতের মধ্যে হইতে আপনার উম্মতের পুরুষ যারা আছে তাদের স্ত্রীগণকে জানায় দেন। নবী আপনি আপনার কন্যাগণকে জানায় দেন, নবী আপনার স্ত্রীগণকে জানায় দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন চাদরের কিয়দংশ, চাদরের কিয়দংশ অর্থাৎ চাদর অথবা ওড়না নিজের শরীরটা ঢেকে আবৃত করে নেয়। এই হলো পর্দার বিধান। নামাজ যেরকম ফরজ, রমজান মাসের রোজা যেমনটা ফরজ, তেমনটা পর্দায় থাকাটাও ফরজ। কিন্তু সমাজের মধ্যে দেখা যায় অনেকের বউ, অনেকের স্ত্রী, অনেকের নাতনি বাজারের মধ্যে ঈদের মার্কেট করতে যাইতেছে। বলেন মা বোন, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখবো, আপনাদের কাছে একটাই প্রশ্ন রাখবো, যখন আপনারা চলে যান বাজারে, আপনার চেহারা মোবারকের সৌন্দর্যটা কে কে দেখে? আপনার চেহারার সৌন্দর্য আপনার স্ত্রী দেখবে, আপনার স্ত্রী ছাড়া আর কেউ দেখবে না, আপনার স্ত্রী ছাড়া আর কেউ দেখবে, আপনার স্বামী ছাড়া আর কেউ দেখবে না। আপনার চেহারার সৌন্দর্য আপনার স্বামীর জন্য, আপনার স্বামী আপনার সৌন্দর্যটা দেখবে, আর দুনিয়ার অন্য কোন পরপুরুষ দেখতে পারবে না। যে মানুষগুলি আপনাকে দেখতে পায়, আপনার বাবা, আপনার আপন ভাই, এক কথায় যাদের সাথে আপনার বিবাহ বৈধ হবে না, ওই সমস্ত বান্দাগুলির সাথে আপনি দেখা করতে পারবেন, পর্দার সহিত দেখা করতে পারবেন, নচেত বাকি মানুষগুলির সাথে আপনার জন্য দেখা করা হারাম। এবার আপনি মানলেন না, আপনি এবার এই আয়াতটা মানলেন না, পর্দার হুকুমটা আপনি মানলেন না, আপনি গা জুড়ে করে বাজারে চলে গেলেন কাপড় কেনার জন্য, মার্কেট করার জন্য, কিন্তু আপনার বাড়িতে আপনার স্বামী আছে, আপনার হয়তো বড় ছেলে আছে, কিন্তু তাদেরকে আপনি মানলেন না, তাদেরকে অমান্য করে বাজারে চলে গেলেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। দেখা যায় অনেক মা বোন বাজারে দৌড়ায়, খালি বাজারে দৌড়ায়। hello hello, আরে বাবু মই বয়ান করবেন, পরে ফোন করবেন। হ্যাঁ।